নমস্কার। আমার অত্যন্ত প্রিয় কবি সুজান মিঠির মানবিক মর্মস্পর্শী কবিতা আজ আমি পাঠ করে শোনাব। সব দুর্গা ফেরে না, সুজান মিঠি। কেন ডাকছো মাগো? জানো না সব দুর্গা ফেরে না? আঁচলে শিউলি কুড়িয়ে বারান্দায় উঠতেই সকালের চায়ের দেরিতে কুসুমের গালে পড়ল থাপ্পড়। শিউলি বাসি হয়ে কুকড়ে যাওয়ার আগেই বছর কুড়ির সদ্য বিবাহিতা কুসুম সব হয়ে গেল অভিমানে। বলো মা, ও কি ফিরবে আর? শারদ প্রাতে রোদ্দুর মেখে খিলখিল করে হেসে উঠবে? রতন বাউলকে দেখতে পেলেই বলবে, কাশির রঙে গান বাঁধো না বাউল কাকা। বলবে না মা, ফিরবেও না। জানো না মা, সব দুর্গা ফেরে না। দেশ ছাড়িয়ে বিদেশে মেয়ে, সেখানে সে বাসন মাজতে মাজতেও আকাশ দেখে, চাঁদ দেখে, সূর্য দেখে, মনে মনে ঢাকের শব্দ শোনে, মেঘ করলেই তাতে চিঠি পাঠায়, মাকে বলো মেঘ, এর পরের পুজোয় নিশ্চয়ই আমি বাড়ি যাব। ও কি বা করবে? তাকে 5 বছরের রেখে বাবা মরেছে, মাও অন্যের বাড়িতে কাপড় কাচতে কাচতে অসুখ বাঁধালো। এই মেয়ের মাথায় এখন সংসার। দয়ালু এক বাবু নিয়ে গেল তার বাচ্চা দেখাশুনো করবে বলে, সাথে টুকটাক বাসন মাজবে, ঘরদোর ঝাঁট দেবে, আর সে ফিরবে না। টাকা আসে, তাতে বাঁচে তার মায়ের অসুখ, বোনের দুধ, ভাইয়ের ভাত, সে আসে না। জানো না মা, সব দুর্গা ফেরে না। এই দেখো না, সদ্যজাত কন্যাটিকে তার ডিম্ভদাত্রী গর্ভধারিণী মা নিজেই রেখে গেল ডাস্টবিনে। সে কোন আনন্দে ফিরবে বলো তো?
কেনই বা ফিরবে? তার চেয়ে ঘৃণায়, লজ্জায়, ধিক্কারে মৃত্যুতেই বরং ঘুমিয়ে থাকুক ও। সব দুর্গা ফেরে নাকি মাগো? সারা রাত ধরে আমার শরীর নিয়ে খেলা করে আমার হাত, পা, মুখ, স্নায়ু আর আয়ুতে ধ্বংস এঁকে আমাকে পাঠিয়ে দিল ঠান্ডা ঘরে। আমার রক্ত মাংস প্রাণ জমে বরফ হতে হতে আমি হয়ে গেলাম নির্ভয়া, হয়ে গেলাম অভয়া, আরো হলাম, হলাম তিলোত্তমা। তারপর তারপর কাশ ফুটলো, ঢাক বাজলো, নতুন জামা জুতোয় গন্ধ বাতাসে ফুরফুরে রোদ্দুর, মুঠো মুঠো শিউলি আর তোমার কান্না। আর কেঁদো না মা, আর কেঁদো না। ও মা, মা গো, অমন করে আর ডেকো না আমায়। জানো না সব দুর্গা ফেরে না, কখনো আর ফেরে না, কোনো দিন ফেরে না।
লোকটা, সুজান মিঠি। আমরা তো দুর্গার শিরেও সিন্দুর চড়াই, তবে উ কি আমার বহু রে পদ? উ আমার মা লাগে, মা। তুর ভালে সিন্দুর দিয়েছি পদ, তু আমার মা রে বেটি, তু আমার মা। অমন দুর্গা পানহা চোখ করে হাতে অন্তর লিয়ে হক কেনে অমন আগ তুর বাপকে বুঝাই দে, মাইয়া মানে সে ফেলা লয়, মাইয়া মানে সে বুঝা লয়, মাইয়া মানে মা রে পদ, মাইয়া মানে দুর্গা।
ইটুকুন বলে লোকটা আমার দিকে তাকাইল। আমি বললাম, ই বিহা তবে ছেলে খেলা বটে? লোকটা বুক চাপড়ে বলে ওঠে, হ হ খেলা, তবে ছেলে খেলা লয় পদ্ম, তুকে মানুষ করার খেলা। মা তো আমার জনম দিয়েছে, তারপরে মরে গেছে। ও লোকটা, তোমার গায়ের ই গন্ধটাকে মা মা গন্ধ বলে লয়। পাড়ার লোকে বলে ঘরকে এনে বাপ মদের বোতল গুঞ্জে দিয়েছিল আমার মুখে। পদ্ম ডাকেছিল কমলি পিসি, বলেছিল, এ ভুবনা, তুহার বেটি গুবরে পদ্ম রে, ইত রূপ। মাস্টার বলেছিল, ভুবনা, মাইয়াটারে অন্তত মাধ্যমিক দিতে দে, বিহা দিসলা রে। রাতের আন্ধারে বাপ ই লোকটার কাছকে আমাকে বেচে দিল। লোকটা বুড়া, আমার কপালে সিন্দুর দিয়া তার ঘরে লিয়া আসে সকলকে বলিল, শুন তোরা, ই আমার বহু বটে, কেউ ইয়ের অসম্মান করবিলি। লে পদ্ম, তুকে ভর্তি পুকুর দিলাম, টল টলে জল, তু কেবল ছড়াই যা। সাহেব বাবু ইলো আমাকে পড়াইতে। অক্ষরে অক্ষরে তাকে চিনতি চিনতি কখন জানি কি হইয়া গেল। মাধ্যমিকে সারা এলাকায় প্রথম হলাম আমি। লোকটা সবাইকে মিষ্টি খাওয়াইয়া নেচে কুদে একেবারে খুশিতে ডগমগ। তাহার পর আমাকে চমকাইয়া সাহেব বাবুকে কাছে আনি আমার হাতে দিলে তুলে। সাহেব বাবু বললে, ভালোবাসি আমিও পদ্মকে, ইতে ভুল লাই। কিন্তু উ আপনার বহু বটে, কি কইরা ইয়ে সম্ভব? লোকটা চিৎকার করে উঠল, ই যে লক্ষ্মী মা দেখছিস আমার ঘরে, ইকেও আমি সিঁদুর দিই, ভালোবাসি, তা বলে উ কি আমার বউ? উ পদ্ম আমায় ওর ছেলে কিংবা বাপ বলতে পারো। ই লোকটা আমার বাপ।
হ হ, ঠিক বলেছে উ সাহেব বাবু, শুধু জনম দিলেই বাপ হওয়া লাগে না, আগল দিতে লাগে।
সাহেব বাবু আমায় বিয়া করে ঘরে নিয়ে যাবার আগে লোকটা আমায় চুপি চুপি বলল, তুমি কিন্তু প্রয়োজনে দুর্গা হইতেও জানো।